সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো NG Tube অথবা ন্যাজোগ্যাস্ট্রিক টিউব। NG Tube কি অথবা ন্যাজোগ্যাস্ট্রিক টিউব কেন পরানো হয়, এই বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করছি। সবাই আমার সাথে থাকুন। প্রথমেই আমরা জানবো NG Tube কি। NG Tube হলো একটি চিকিৎসা সরঞ্জাম যা আমাদের নাক দিয়ে পাকস্থলীতে প্রবেশ করানো হয়, যা খাদ্য, ওষুধ, তরল সরবরাহের জন্য আমাদের নাক দিয়ে এটা প্রবেশ করানো হয় এবং পেট থেকে তরল বের করার জন্য NG Tube প্রবেশ করানো হয়। NG Tube ব্যবহারের কারণ কি? আমরা অনেকেই জানি না NG Tube কেন ব্যবহৃত হয়। তো আজকে আমরা জেনে নেব যে NG Tube কেন ব্যবহৃত হয় অথবা কি কারণে এটি আমাদের রোগীদের পরানো হয়। রোগীর মুখ দিয়ে খেতে অসুবিধা হলে NG Tube পরানো হয়। পাকস্থলীর অতিরিক্ত গ্যাস এবং তরল বের করার জন্য NG Tube পরানো হয়। অস্ত্রোপচারের পর আমাদের পাকস্থলীকে বিশ্রামের জন্য NG Tube পরানো হয়। ঔষধ ও তরল সরাসরি পাকস্থলীতে প্রবেশ করানোর জন্য NG Tube পরানো হয়। এই ছিল NG Tube পরানোর মূল কারণ। NG Tube কত প্রকার ও কি কি? আমরা সাধারণত জানি NG Tube দুই প্রকার। কি কি? ফিডিং টিউব ও ড্রেনেজ টিউব। ফিডিং টিউবের কাজ কি? ফিডিং টিউবের কাজ হলো আমাদের শরীরের পাকস্থলীতে সরাসরি ওষুধ বা খাবার অথবা তরল পানি জাতীয় খাবার সরাসরি প্রবেশ করানো হয়েছে NG টিউবের কাজ। আর ড্রেনেজ টিউবের কাজ কি? ড্রেনেজ টিউবের কাজ হলো শরীর বা পাকস্থলী থেকে আমাদের অতিরিক্ত গ্যাস অথবা তরল কিছু বের করে নিয়ে আসা। এটা হচ্ছে ড্রেনেজ টিউবের কাজ। NG Tube স্থাপনের পদ্ধতি কি? এবার আমরা জেনে নেই কিভাবে NG Tube স্থাপন করতে হয় অথবা এর পদ্ধতি কি। রোগীকে বসানো অথবা হালকা বসানো অবস্থায় রেখে নাকের ছিদ্র দিয়ে জেসোকেন জেলির মাধ্যমে আস্তে আস্তে করে নিচের দিকে নামানো, টিউবটি সঠিকভাবে প্রবেশ করছে কিনা এটা সঠিকভাবে পরীক্ষা করা এবং এক্স-রের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া। সঠিকভাবে NG Tube প্রবেশ করানোর পরে আমাদের নাকের সাথে কস্টিপের মাধ্যমে NG টিউবটাকে ফিক্সড করে দেয়া। এটাই ছিল আমাদের NG Tube পরানোর সহজ পদ্ধতি। NG Tube পরানোর NG Tube পরানোর পরে পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে, কি কি কারণে মানে রোগীর অস্থিরতা অথবা খারাপ লাগতে পারে অথবা পার্শ্ব প্রতিক্রিয়া যেগুলো হতে পারে, আমি এই বিষয়গুলো এখন আলোচনা করছি। যেরকম বমি বমি ভাব আসতে পারে, অস্থিরতা লাগতে পারে, নাকের নাক থেকে ব্লিডিং অথবা রক্ত আসতে পারে, গলা ব্যথা হবে এবং ফুসফুসে প্রবেশ করলে প্রচণ্ড কাশি এবং আমাদের রোগীদের শ্বাসকষ্ট বেড়ে যাবে। NG Tube কতদিন রাখা যায়? এই কোশ্চেনটা অথবা এই প্রশ্নটা সবাই কম বেশি করে থাকে আমাদের, যে NG Tube সাধারণত কতদিন রাখা যায়। তো আজকে আমরা জেনে নেব যে NG Tube কতদিন রাখা যায়। NG Tube একটি স্বল্পমেয়াদী চিকিৎসা পদ্ধতি, এটা সাধারণত চার থেকে ছয় সপ্তাহ রাখা যায়। এরপরে যদি রোগীর NG Tube প্রয়োজন হয় অথবা NG Tube দরকার পড়ে, তাহলে অবশ্যই NG Tube খুলে চেঞ্জ করে দিতে হবে, নতুন আরেকটি NG Tube প্রবেশ করাতে হবে। চার থেকে ছয় সপ্তাহের বেশি রাখলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এবার আসি NG Tube খুলে ফেলার প্রক্রিয়া কি। NG Tube খুলে ফেলার প্রক্রিয়া খুবই সহজ, এটা বাসায়ও একবার দেখলে করতে পারবেন অথবা আমার এই কথাগুলো শুনলে সেও অবশ্য করতে পারবেন। তো NG Tube খুলে ফেলার সহজ পদ্ধতি হলো রোগীকে আরামদায়ক একটা স্থানে বসিয়ে রাখতে হবে এবং রোগীর ফিডিং দশ থেকে পনেরো মিনিট আগেই বন্ধ করে দিতে হবে। রোগীকে NG Tube দ্বারা কোনো ফিডিং অথবা পেট থেকে তরল জাতীয় কোনো কিছু টেনে বের করা থেকে বিরত থাকতে হবে। তারপরে রোগীকে একটি আরামদায়ক স্থানে বসিয়ে আস্তে করে টেনে NG টিউবটি খুলে ফেলতে হবে। রোগীকে বলতে হবে জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার জন্য অথবা শ্বাস নেওয়ার জন্য। রোগীর সাথে কথা বলতে হবে, কথা বলতে বলতে হাতের কাজ সেরে ফেলতে হবে, রোগী বুঝতেও পারবে না। তো আরামদায়ক পজিশনে বসা বসাতে হবে, রোগীকে মেন্টালিটি সাপোর্ট দিতে হবে, রোগীর কে জোরে অথবা বড় বড় শ্বাস নিতে বলতে হবে। তো আজকে এই ছিল আমাদের NG Tube নিয়ে ছোটখাটো একটি ক্লাস। তো নেক্সট টাইমে আরেকটা NG Tube নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন।